বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো সাপ পুনর্বাসন করেছেন অথবা করবার চিন্তা করছেন, তারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন। বিএনপি উনিশশো উনআশি সালে আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে। রক্ত দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এটা ঋণ শোধ করতে হয়েছে। জাতীয় পার্টি দ্বিতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। জাতীয় পার্টি নাই হয়ে গেছে, ছয় টুকরা হয়ে গেছে পিজার মতো, এখন নাই এটা। তৃতীয়বার জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সালে। জামাত হাজারে হাজারে লাশ দিয়ে, রক্ত দিয়ে এটা ঋণ শোধ করতে হচ্ছে এখনো। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার, সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি। আমাদের টোটাল ব্যুরোক্রেসিকে নাই করে দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ। অতএব যারা আওয়ামী লীগের মতো একটা গোখরা সাপকে, একটা কোবরা এবং কুমিরকে পুনর্বাসনের রাজনীতি করছেন, তাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে। ইতিহাসের নোট বইগুলো দেখবেন, আপনারাও কিন্তু গোখরা সাপের কামড় থেকে বাঁচতে পারবেন না। অতএব ভেরি কেয়ারফুল। জুলাই রেভলিউশন হচ্ছে শত্রু মিত্র চেনার রাজনীতি। জুলাই রেভলিউশন হচ্ছে লাল সবুজের পতাকার বাঁচিয়ে রাখার রাজনীতি। এই রাজনীতিটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট, এবং তার ভিত্তিতে আগামী দিনের এই গণ অভ্যুত্থানের ফরমান লিখিত হতে হবে। এবং সারা দুনিয়াতে যে আমরা বলছি যে হিটলারের পতনের পরে কিন্তু আপনার ডিনাৎসিফিকেশন, রিকনসিলিয়েশন হয়েছে। তারা সাইকিয়াট্রিস্ট এনে কিভাবে এই নাৎসিফিকেশন থেকে এই মেন্টাল, এটা তো একটা অসুস্থতা, নাৎসিসদেরকে সাইকিয়াট্রিস্টরা বলেছে এটা একটা ডিজিজ। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি, চোদ্দ দলের এই ফ্যাসিবাদী কার্টেলও ছিল, তারা সিম্পলি হিব্রিস সিন্ড্রোমে সাইকোপ্যাথ, বাঞ্চ অফ সাইকোপ্যাথ। ওদেরকে তো চিকিৎসা করতে হবে। কোনো সুস্থ মানুষ কোনো সুস্থ মানুষ ফেরাউনের দরগায় গিয়ে, মন্দিরে গিয়ে পূজা দিতে পারে না। কোনো সুস্থ মানুষ নমরুদের মুরিদ হইতে পারে না। অতএব তাকে যেহেতু সে নাগরিক, তাকে আপনি মেরে ফেলতে পারছেন না, তাকে তো ডি আওয়ামীফিকেশন করতে হবে। তাকে তো এই ফ্যাসিবাদ থেকে তাকে তো সুস্থ মানুষ করে ফিরায় নিয়ে আসতে হবে। তার জন্য আমি তওবা কমিশনের প্রস্তাব করেছি। হেফাজতের আলেমদের সামনে এসে এরা তওবা করবে, তাদের তাদের ভুল স্বীকার করবে, আর কোনোদিন আওয়ামী লীগ করবে না। এই শর্তে তারা এই বাংলাদেশের সমাজে থাকবে, ভোট দিবে, খাবে, উন্মুক্তভাবে চলাফেরা করবে। অতএব জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থানের জায়গা হচ্ছে বিচার, অতীতের সাথে দায় স্বীকার করা, একাত্তরের ভুলের জায়গাগুলো যেন আমরা আবার ওখানে না পড়ি, ওই ফাঁদে যেন আবার না পড়ি। বাংলাদেশের ইতিহাস খুব জটিল আর কি। আপনি কোন পক্ষ নিয়ে কথা বলবেন তার উপরে ডিপেন্ড করছে যে আপনি ইতিহাসের কোন গালিটা মুকুট আকারে মাথায় নেবেন। এবং ইতিহাস একটা ক্রিটিক্যাল জায়গা, কিন্তু আমরা বরাবরই এটা খুব আবেগ দিয়ে পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি। এবং এখনও একটা বিজয়ী জাতির ইতিহাস কিভাবে বলতে হয় এবং লিখতে হয় সেটা বোধ করছি যে আমাদের মধ্যে এখনও নাই। আপনি যদি একটা ডিসকোর্স দেখেন যেটা খুব ডমিন্যান্ট ডিসকোর্স বাংলাদেশের একাত্তরের, তার ভিতরে দেখবেন যে একটা ভিকটিমহুড ক্যারেক্টার আছে।
যে ভিক্টিমহুড ক্যারেক্টার হচ্ছে, দেখবেন যে আমার কত লক্ষ লোক মারা গেছে, কত লক্ষ মহিলারা নির্যাতিত হয়েছে, এই সেই দেখবেন, এবং কান্নাকাটি করে টোরে এরকম একটা যুদ্ধ। বিজয়ী জাতিরা কখনো লাশের হিসাব করে পতাকা উড়ায় না, তাহলে যুদ্ধ জয় করা যেত না। পৃথিবীতে যদি বিজয়ের গল্প দেখেন আপনারা, কোথাও লাশের গল্প পাবেন না। নেপোলিয়নের আপনি ইতিহাস পাবেন হচ্ছে বিজয়ের গল্প। আপনি ব্রিটিশরা যখন লর্ড ক্লাইভের হিস্ট্রি লেখে, তখন সে লেখে অল্প কয়টা মানুষ কিভাবে এরকম একটা historical place, the richest enclave on earth of the century, এটাকে দখল করে ফেলছে। আপনি যদি আলেকজান্ডার the গ্রেটের যুদ্ধের কাহিনী পড়েন, আপনি দেখবেন যে বিজয়ের গল্প আছে, আপনি কোথাও লাশের গল্প পাবেন না। কিন্তু এটা এমন একটা বিজয়, এটা যে কারণে করেছে, কারণ যারা ডিসকোর্স ক্রিয়েট করেছে তারা এই যুদ্ধের অংশ ছিল না, তারা এই বিজয়ের অংশ ছিল না, তারা এটাকে নিয়ে ব্যবসা করেছে, চেতনাবাজি করেছে। এবং চেতনা ব্যবসা করতে গিয়ে যেটা হয়েছে, প্রচুর মিথ্যাচারের আশ্রয় নিতে হয়েছে। এই মিথ্যাচারের একটা হচ্ছে তার ভিকটিমহুড, যে আমার এত এত মারা গেছে, এই সেই মারা গেছে, ভালো কথা। সাভারে গিয়েছিলাম, আমাদের একটা ইভেন্ট ছিল সেখানে স্মৃতিসৌধে। বাংলাদেশের কোথাও কোনো জায়গায় আপনি কোনো অঞ্চলে স্মৃতিসৌধে অথবা জায়গাতে মেমোরিয়ালে ওই অঞ্চলে যুদ্ধে কয়জন ভাই বোন শহীদ হয়েছেন তার কোনো তালিকা পাবেন না। কিন্তু আপনি দেখবেন এই সংখ্যার একটা বিশাল রাজনীতি আছে।